আমার খোদারে দেখিয়াছি আমি গরিবের কুঁড়ে ঘরে, দিন দুঃখীর নয়নের জল যেথায় অঝরে ঝরে। অত্যাচারীর পীড়নের ঘায় কত ব্যথা তুর কাঁদে নিরালায়, তাদের অশ্রু গড়ায়ে পড়িছে খোদার মাটির পরে। তাই তো আমরা পড়িনে নামাজ একা ঘরে নির্জনে, লোকালয়ে মোরা মসজিদ গড়ি সব ভাই একাসনে। নামাজ যায় নামাজের পাটি আমাদের আকাশের চেয়ে বিস্তৃত ঢের, তাই তো আকাশ লুটায়েছে সের দুনিয়ার মসজিদ ঘরে।